পৃথিবীর মানচিত্রে ছোট্ট একটি ভূখণ্ড প্যালেস্টাইন, কিন্তু এই ছোট্ট ভূমি নিয়ে চলছে ইতিহাসের দীর্ঘতম সংঘাত, সবচেয়ে ভয়াবহ দখল আর সবচেয়ে নির্মম অবরোধ। এখানে রয়েছে বিশ্বের প্রাচীনতম সভ্যতার ছাপ, ধর্মীয় পবিত্রতার মানুষের অটল সংগ্রামের গল্প। আজকের ভিডিওতে আমরা জানবো প্যালেস্টাইনের অতীত, বর্তমান আর ভবিষ্যতের আশা। আসুন আমরা যাত্রা শুরু করি সেই ভূমির পথে, যার প্রতিটি ইট পাথর সাক্ষী অন্যায়ের, প্রতিরোধের আর ত্যাগের। ভিডিওটা শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জেরুজালেমের ড্রোন শট, আল আকসা মসজিদ পতাকা উঠছে ধীরগতিতে। প্যালেস্টাইনের ইতিহাস হাজার বছর পুরানো। এখানে এসেছে কেনানীয়রা, ফিলিস্তিনিরা, রোমান, উমাইয়া, অটোমান সাম্রাজ্য। প্রতিটি যুগে এই ভূমি ছিল বাণিজ্য, সংস্কৃতি আর ধর্মের কেন্দ্রবিন্দু। তিনটি ধর্মের জন্য এই ভূমি সমান পবিত্র। মুসলমানদের জন্য আল আকসা মসজিদ, খ্রিস্টানদের জন্য Church of the Holy Sepulchre, ইহুদিদের জন্য ওয়েস্টার্ন ওয়াল, সবই এখানে। কিন্তু বিংশ শতাব্দীতে সবকিছু পাল্টে যায়। 1947 সালে জাতিসংঘ প্রস্তাব দেয় ভূমি ভাগ করে ইসরায়েল ও প্যালেস্টাইন নামে দুটি রাষ্ট্র হবে। কিন্তু 1948 সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হওয়ার পর শুরু হয় নাকবা, যার অর্থ বড় বিপর্যয়। লাখো প্যালেস্টাইনি পরিবারকে ঘর বাড়ি থেকে উচ্ছেদ করা হয়, শত শত গ্রাম ধ্বংস করা হয়, আর মানুষ উদ্বাস্তু হয়ে ছড়িয়ে পড়ে বিশ্বজুড়ে। এই দুঃখজনক অধ্যায় এখনো শেষ হয়নি। আজকের দিনে প্যালেস্টাইন মানে gaza আর পশ্চিম তীর, কিন্তু বাস্তবে এই ভূমি টুকরো টুকরো হয়ে গেছে। ইসরায়েল ক্রমাগত বসতি তৈরি করছে পশ্চিম তীরে, দখল করছে কৃষি জমি, ভেঙে ফেলছে বাড়িঘর। gaza হলো বিশ্বের সবচেয়ে বড় খোলা কারাগার। 22 লাখ মানুষ গাদাগাদি করে থাকে মাত্র 365 বর্গ কিলোমিটারে। সীমান্ত বন্ধ, সমুদ্র অবরুদ্ধ, আকাশ নিয়ন্ত্রিত, মানুষ শ্বাস নিল যেন অনুমতি নিয়ে নিতে হয়। বিদ্যুৎ আসে দিন কয়েক ঘন্টা, ওষুধের অভাব, হাসপাতাল ধ্বংসপ্রায়, প্রতিদিন বোমা, গোলাগুলি, ধ্বংস আর মৃত্যু। তবুও মানুষ বেঁচে থাকার জন্য লড়াই করে যাচ্ছে। প্যালেস্টাইনের সবচেয়ে বড় শক্তি তাদের মানুষ। যেখানে মৃত্যু প্রতিদিনের খবর, সেখানে শিশুরা এখন স্কুলে যায়। যেখানে বোমা আছড়ে পড়ে, সেখানেই মায়েরা তাদের সন্তানদের নিয়ে প্রার্থনা করে, একদিন হয়তো তারা মুক্ত আকাশ দেখবে। পাথর হাতে দাঁড়িয়ে থাকা এক কিশোর, ট্যাঙ্কের সামনে দাঁড়িয়ে থাকা এক তরুণী, কিংবা ধ্বংসস্তূপের ভেতর থেকে বই কুড়িয়ে আনা এক শিশু, এই প্রতিটি দৃশ্য বলে দেয় প্যালেস্টাইনের মানুষ কখনো হার মানেনি। তাদের প্রতিটি অশ্রু, প্রতিটি রক্তবিন্দু আমাদের মানবিকতার উপর এক নির্মম প্রশ্ন ছুড়ে দেয়, আমরা কি নীরব থাকবো নাকি আওয়াজ তুলব?
কিশোর পাথর ছুড়ছে, শিশুরা বই হাতে বসে আছে, পতাকা উড়ানো প্রতিবাদ। এখন আমি আলোচনা করব বিশ্ব রাজনীতি আর প্রতিক্রিয়া। প্যালেস্টাইনের জন্য আন্দোলন কেবল সীমান্তের ভেতরে সীমাবদ্ধ নয়। আজকে বিশ্বের London, New York, Istanbul, Cairo থেকে শুরু করে ঢাকা পর্যন্ত মানুষ রাস্তায় নেমেছে প্যালেস্টাইনের জন্য। সোশ্যাল মিডিয়ায় লাখো কণ্ঠকে এক করেছে। কিন্তু দুঃখজনক সত্য হলো, বড় শক্তিধর রাষ্ট্রগুলো যাদের হাতে যুদ্ধ থামানোর ক্ষমতা আছে, তারা প্রায়শই রাজনৈতিক স্বার্থে নীরব থাকে। জাতিসংঘ বহুবার বলেছে অবৈধ বসতি বন্ধ করতে হবে, অবরোধ তুলে নিতে হবে, কিন্তু প্রতিশ্রুতি থেকে যায় আর কাগজেই, বাস্তবে পরিবর্তন আসে না। বিশ্বের বিভিন্ন শহরের প্রতিবাদ, পতাকা হাতে মানুষ, স্লোগান। তাহলে প্রশ্ন হলো, ভবিষ্যৎ কেমন হবে? প্যালেস্টাইন কি কোনোদিন মুক্ত হবে? ইতিহাস বলে কোনো দখলদার চিরদিন টিকে থাকতে পারে না। আলজেরিয়া মুক্ত হয়েছে, দক্ষিণ আফ্রিকায় বর্ণ বৈষম্য ভেঙে পড়েছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে, প্যালেস্টাইন একদিন নিশ্চয় মুক্ত হবে। পতাকা উড়াবে শিশুরা, মানুষ আবার হাসবে, আবার স্কুলে ফিরবে, আবার গান গাইবে। এই আশাতে প্যালেস্টাইনের মানুষ আজও বেঁচে আছে। প্যালেস্টাইন শুধু এক টুকরো ভূমি নয়, প্যালেস্টাইন হলো অন্যায়ের বিরুদ্ধে সংগ্রামের প্রতীক, মানবতার জন্য লড়াইয়ের প্রতীক। আমরা হয়তো দূরে আছি, কিন্তু আমাদের কণ্ঠস্বর, আমাদের সচেতনতা আর আমাদের সংহতি, এটাই প্যালেস্টাইনের মানুষের শক্তি হয়ে উঠতে পারে। আসুন আমরা সবাই বলি, free Palestine, stand for humanity.